এখান থেকে এই পর্যন্ত একটা ওয়ালপেপার, আমাদের একটা রোলের দাম অনলি চোদ্দোশো টাকা। বারো ফিট বাই বারো ফিট একটা রুমে আপনার টোটাল নয়টা রোল লাগে। না লংজিভিটি দেবে দশ থেকে বারো বছর প্লাস। ওয়াল বা ডিস্টেম্পার বা রঙের কোনো ক্ষতি হবে না। রঙের থেকে ওয়ালপেপার করাটা বেটার। বাচ্চারা আঙ্গুল দিয়ে নখ দিয়ে সারাদিন যাতায়াত করলে এটা কিচ্ছু করতে পারবে না। এই ডিজাইনেরগুলো নিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ড যে ডিজাইনগুলো জিনিস পানি দিয়ে দেখাই, এই যে দেখেন ভাইয়া, এই দেখেন, ঠিক আছে, আপনার হাত ধোয়া যাবে এই পেপারের উপরে। আমরা সারা বাংলাদেশে এই ওয়ালপেপারটি কাজ করে থাকি আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান দ্বারা।
করে রঙের দিন শেষ, এখন আমাদের চলে আসছে ওয়ালপেপারের দিন। আমরা সারা বাংলাদেশ কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই সার্ভিস দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা সেখানে মিস্ত্রি পাঠিয়ে কাজ করিয়ে দিয়ে থাকি।
আপনার বাসাবাড়ি, office, restaurant, beauty parlour, gents parlour, Chinese restaurant, সব ধরনের জায়গায় আমরা ওয়ালপেপারের কাজ করে থাকি। শুধু আমাদের এই রকম ডিজাইন না, আপনি চাইলে আপনার মনের মতন করে আরও অনেক ডিজাইন আপনার আরও ওয়ালপেপার আপনারা দিতে পারেন। আমাদের কাছে হাজার হাজার শত শত ডিজাইন রয়েছে। আর এই ওয়ালপেপারটা শুধু ঢাকাতে না, ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি, প্লাস হলো কুরিয়ার করে থাকি। এখন ভিডিওতে যেগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে যেগুলো যে ডিজাইনই আপনাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আসলে একটা রুমে কত টাকা খরচ হবে আমি খরচের হিসাবটা বলে দিই। আমাদের হলো রোল বেসিক সেল করা হয়, আমাদের এরকম রোল আকারে থাকে পেপারটি। আমাদের একটা রোলে থাকে হলো সাতান্ন স্কোয়ার ফিট, ওয়াল কাভার করে পঞ্চাশ স্কোয়ার ফিট। যেমন আমি বুঝিয়ে বলে দিই, আমাদের এখান এখান থেকে এই পর্যন্ত একটা ওয়ালপেপার ইউজ হয়েছে, একটা রোল, এরকম একটা রোল ইউজ হয়েছে। মানে পাশে হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, নিচ থেকে উপর পর্যন্ত সাড়ে নয় ফিট দশ ফিট কাভার করবে একটা রোল, একটা রোলে। আর আমাদের একটা রোলের দাম অনলি চোদ্দোশো টাকা, শুধু রোলের দাম অনলি চোদ্দোশো টাকা। আর একটা রোলের টেকনিশিয়ান চার্জ হলো তিনশো টাকা। এটা শুধু ঢাকা ঢাকার জন্য নয়, সারা বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে এক্সট্রাভাবে মানে ঢাকার বাইরে যারা কাজ করাতে চান, গ্রামে কাজ করাতে চান বা আদার্স কোনো জায়গায় কাজ করাতে চান, সেক্ষেত্রে ঢাকার বাইরে আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে। আমাদের মিস্ত্রির আসা যাওয়ার কনভেন্সটা শুধু এক্সট্রাভাবে অ্যাড হবে। আবার অনেকেই বলে যে ভাই আমরা বাসায় বসে ডিজাইন বই দেখবো, দোকানে আসতে চায় না অনেকেই, জ্যামজটে, ঢাকা শহরে যে জ্যামজটের অবস্থা। তো আমরা কোনো এটার কোনো টেনশন নেই, আমাদের স্টাফ আছে, আমাদের স্টাফ ডিজাইন বই নিয়ে আপনাদের বাসায় ডিজাইন দেখে আসবে, প্লাস হলো আপনার রুমের মেজারমেন্ট তুলে নিয়ে কত টাকা আসবে সব কিছু এ টু জেড আপনাকে ধারণা দিতে পারবে। সেক্ষেত্রে শুধু আমাদের আমাদের স্টাফের আসা যাওয়ার কনভেন্সটা, সামথিং আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে। আর ধরেন আপনার হলো এই ডিজাইনটা আপনার বাসা বাড়িতে বাসা বাড়িতে লাগাবেন, আপনার ফর ফর এক্সাম্পল আমি একটা রুমের একটা মানে মেজরলি যেই রুমের সাইজগুলো হয়, মানে বারো ফিট বাই বারো ফিট বা দশ ফিট বাই বারো ফিট একটা রুমের সাইজ হয় বেসিক্যালি। দেখা যায় যে বারো ফিট বাই বারো ফিট একটা রুমে আপনার টোটাল নয় নয়টা রোল লাগে, ঠিক আছে। নয়টা রোলে টেকনিশিয়ান চার্জ সহকারে আসে হলো পনেরো হাজার তিনশো টাকা একটা রুমে, একটা রুমের চার দেয়াল। আর যদি কেউ সিলিং করতে চায়, সিলিংয়ের হিসেবটা আবার একটু আলাদা, সিলিংয়ে একটু কস্টিংটা একটু মিস্ত্রি কস্টিংটা একটু বেশি। সিলিংয়ে প্রতি রোল টেকনিশিয়ান চার্জ সহকারে হলো উনিশশো টাকা করে। মানে ওয়ালের জন্য প্রতি রোল টেকনিশিয়ান চার্জ সহকারে সতেরোশো টাকা, আর সিলিংয়ের উনিশশো টাকা, মানে দুইশো টাকা একটু টেকনিশিয়ান চার্জটা বেশি, কারণ হলো সিলিংয়ে আঠাটাও বেশি লাগে প্লাস কষ্টটাও বেশি, ঠিক আছে? এই জন্য সিলিংয়ের আমাদের একটু চার্জটা একটু বেশি। আর ওয়ালপেপারটি অনেকের প্রশ্ন থাকে ভাই টিনের ঘরে বা মাটির দেয়ালে লাগানো যায় কিনা। প্রথমত মাটির দেয়ালে কোনোভাবে লাগানো সম্ভব না, কিন্তু টিনের ঘরে একটা ওয়ে আছে লাগানোর জন্য। আপনার হলো আগে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে ইনসাইডে, মানে ভেতর সাইডে আগে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে চারপাশে, তারপরে আপনার হলো টিনের ঘরে লাগানোর জন্য। আবার অনেকেই জিজ্ঞেস করে ভাইয়া ফ্লোরে লাগানো যায় কিনা। আসলে ফ্লোরে এগুলোর জন্য এগুলো না, ফ্লোরের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে, ফ্লোর ম্যাট আছে, পিভিসি ফ্লোর আছে, যে যেটা চান সেটা দিতে পারবেন। কিন্তু ওয়ালপেপারটি শুধু সিলিং আর ওয়ালের জন্য। ইট গাঁথনি করার পরে, প্লাস্টার করার পরে এটা লাগানো যায় কিনা, মানে এভাবে লাগানো যায় না। আসলে লাগানো যায়, কিন্তু ওটা বেশি ফিনিশিং, ভালো ফিনিশিং আসবে না, প্লাস লংজিভিটি বেশি দেবে না। সেক্ষেত্রে আমরা পার্সোনালি সাজেস্ট করি প্রপার রং করার থেকে একটা শিরিষ কাগজ বা পাথর ঘষা পাথর পাথর ঘষা দিয়ে এক কোট যদি সাদা চুন বা ওয়াটার সিলার দেওয়া যায় তাহলে আপনার ফিনিশিংটা ভালো আসবে, প্লাস লংজিভিটিটা বাড়বে। শুধু প্লাস্টারের উপর আস্তরের উপর লাগাতে পারবেন না। আপনার হলো এটা ওয়ালে লাগানোর পরে আপনার লংজিভিটি দেবে দশ থেকে বারো বছর প্লাস। আবার অনেকেরই দেখা যায় কি তার আগে উঠে যায়। আসলে এটা হয় হলো আপনার ওয়ালের ড্যামের কারণে। যদি আপনার ওয়ালটা ড্যাম থাকে তাহলে ওয়ালপেপারটি উঠে যায়, ঠিক আছে? আর যদি আপনার অনেকেই চাচ্ছে ড্যাম ওয়ালে আপনার ওয়ালপেপার করতে, আমরা পার্সোনালি সাজেস্ট করি যদি পানি চই বা যে এরকম দেয়ালে আপনার পিভিসি কোটিং করতে হবে আগে। পিভিসি যদি কোটিং করা হয় তারপরে যদি ওয়ালপেপার লাগানো হয় তাহলে বারো বছর প্লাস চলে যায় আরও। আপনার হলো ড্যাম ওয়ালের জন্য ওয়ালপেপারটা অবশ্যই ড্যামটা রিপেয়ার করতে হবে আগে, তারপরে ওয়ালপেপার লাগানো যাবে। অনেকেই ভাইয়া আমরা ভাড়া বাসায় থাকি, ঠিক আছে, ভাড়া বাসায় লাগাতে চাই, বা অনেকেই অনলাইন বিজনেস করে ব্যাকগ্রাউন্ডের জন্য একটা ওয়াল করতে চাই, যে আবার অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাইয়া তাহলে আমরা কি এটা আবার অন্য যদি বাসা চেঞ্জ করি আবার এই পেপারটাকে আমরা উঠাতে পারবো কিনা। আবার বলে ভাইয়া উঠানোর সময় ডিস্টেম্পার বা রঙের বা দেয়ালের কোনো ক্ষতি হবে কিনা। প্রথমত ভাইয়া আপনার হলো এটা আপনি এক ওয়ান টাইম একবারই ইউজ করতে পারবেন, এটা আর উঠানো সম্ভব না। আর যখন উঠাবেন মানে উঠানো যাবে, এটা উঠানো গেলে ঠিক আছে ডিস্টেম্পার বা দেয়ালের কোনো ক্ষতি হবে না। এটা এটা উঠানোর পরে আবার নতুন ডিজাইন লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার ওয়াল বা ডিস্টেম্পার বা রঙের কোনো ক্ষতি হবে না। অনেক বাড়িওয়ালা আছে যারা ওয়ালপেপারটা ভাড়াটিয়াদের করতে দিতে চায় না। আসলে এই ভিডিওটা প্রত্যেক ভাড়াটিয়াদের বলতেছি, আপনারা তাদের বাড়িওয়ালাকে দেখাবেন। আসলে কিচ্ছু হয় না ওয়ালের, এটা আরও আপনার আমি বলি বা যদি বাড়িওয়ালাদেরকেও বলি রং করে দেওয়ার থেকে আপনার ওয়ালপেপার করে দেন। রং আপনার পাঁচ ছয় বছর পর পর রং করে দিতে হয় একটা একটা বাসায়, কিন্তু পাঁচ ছয় বছর পর পর রং করে দিতে হয়, কিন্তু ওয়ালপেপারটি লাগানোর পর আপনার দশ থেকে বারো বছরে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আমি এই জন্য বলবো রঙের থেকে ওয়ালপেপার করাটা বেটার। অনেকের বাসায় বাচ্চা, ছোট বাচ্চারা কলম বা পেন্সিল বা মার্কার দিয়ে আপনার ওয়ালে আঁকা আঁকি করে, এগুলো কিন্তু উঠানো সম্ভব হয় না। আর বাচ্চাদের লেখাপড়া সব কিছুই ওয়ালে থাকে। তো এইটাও যদি ওয়ালপেপারের উপরে করা হয়, এটাও ভেজা ন্যাকড়া বা ভেজা ফর্ম দিয়ে ইজিলি রিমুভ করা সম্ভব। ওয়াশ করা যাবে, এটা ওয়ালপেপারটি ওয়াশ করা যাবে। ওয়াশ করলে আপনার সম্পূর্ণ ময়লা উঠে যাবে। অনেক পুরাতন বাড়ি আছে যেগুলো হলো ড্যাম ওয়াল, মানে বালি ঝরে ঝরে পড়ে, প্রতি বছরই ভাড়াটিয়াদের রং করে দিতে হয়। তাদের জন্য একটা আমি সাজেস্ট করব, পিভিসি বোর্ড দিয়ে যদি পিভিসি বোর্ড দিয়ে যদি ওয়ালপেপার করানো হয়, তাহলে আপনার এটা আপনার আপনার দেখা যাবে যে ফার্স্ট পর্যায়ে একবারই যে খরচ হবে দশ বছর বারো বছর আর কোনো চিন্তা নেই, ঠিক আছে। আর রং করে দিতে বাড়িওয়ালারা খুব ভালো করে জানে যে প্রতি বছর রং করে দিতে কি পরিমাণে টাকা খরচ হয়। ফিট বাই বারো ফিট একটা রুমে ওয়ালপেপার করতে খরচ হবে পনেরো হাজার তিনশো টাকা। আপনি নিশ্চিন্তে দশ থেকে বারো বছর আপনার অনায়াসে আপনার চলে যাবে। আচ্ছা ভাই, অনেকেই বলে যে ভাইয়া পেপারটি ওয়াটারপ্রুফ, ঠিক আছে, কিন্তু কেউ পানি দিয়ে দেখায় না, ঠিক আছে। আমি একটা জিনিস পানি দিয়ে দেখাই, এই যে দেখেন ভাইয়া, এই দেখেন, ঠিক আছে, আপনার হাত ধোয়া যাবে এই পেপারের উপরে। হ্যাঁ, এটা সিম্পলি এইভাবে নিয়ে আপনি ভেজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন। শুধু এটা এরকম নিয়ে আপনার হলো ইজিলি সিম্পল হলো আপনার ইয়ে দিয়ে ইয়ে করতে পারবেন, ঠিক আছে। এটা যদি হ্যাঁ একদম টোটালি ওয়াটারপ্রুফ ভাই।
এটা কি আসলে সত্য?
এই দেখেন পানি কিন্তু এই পাশে মুভ হবে না, মানে মুছে দিয়ে তারপর দেখাই, এই পাশে কিন্তু মুভ হবে না ভাই, পানি কিন্তু ওই পাশে যাবে না। টিস্যু দাও, এই যে ভাই দেখেন পানি আসছে, পানি কিন্তু আসে নাই, হ্যাঁ পানি আসে নাই। তাহলে টোটালি পিভিসি, এটা আপনার ভেজা ন্যাকড়া বা ভেজা ফোম দিয়ে ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। এই পাশে কিন্তু পেপার, এই পাশে কিন্তু পেপার, এই পাশে হলো, এই পাশটা হলো পিভিসি।
হুম হুম।
তো চাইলে আমি চোখ বন্ধ করে বলবো যে লুভারের ডিজাইন নেন, লুভারের ডিজাইন নেন অফিসের ব্যাকগ্রাউন্ডের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে সব ধরনের ডিজাইনে দিতে পারবো। আর এখন স্টিকার, মানে অনেকে চায় কিচেন স্টিকার, ঠিক আছে, কিচেন স্টিকারে কিছু ডিজাইন দেখাই, এগুলো সম্পূর্ণ কিচেনের আমাদের। আপনার কাঠ কালার বলেন বা মার্বেল স্টিকার বলেন, মার্বেল শেডের ভিতরে বলেন, সব ধরনের ডিজাইনই এখানে অ্যাভেলেবেল আছে। এটা আপনার ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, এগুলো আবার হিট প্রুফ, ঠিক আছে। আপনার হলো চুলার গরমে এগুলো কিচ্ছু হবে না। আবার অনেকেই ভাইয়া জুয়েলারি শপে দিতে চায়, এই যে এগুলো হলো জুয়েলারি শপের জন্য পারফেক্ট। এগুলো জুয়েলারি শপে দিলে আপনার অনেক সুন্দর, আপনার গোল্ডেন ভাইবটাতে আপনার আরও জুয়েলারি শপটা আরও বেশি ভাইব হয়। আপনার সব এখানে স্টিকারগুলো সম্পূর্ণ আপনার পুরাতন ফ্রিজ, ফার্নিচার, তারপরে কিচেন, এগুলোতে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করলে আপনি একদম লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে।
এগুলো খরচ কেমন আসে?
ভাই, এগুলো না আমাদের রোল হিসেবে বিক্রি করা হয়। আমাদের একটা রোলে থাকে হলো চার ফিট বাই চার ফিট বাই দশ ফিট, চল্লিশ স্কোয়ার ফিট একটা রোলে থাকে। আর একটা রোলের দাম হলো আপনার ষোলোশো টাকা। আর এটা হলো সেলফ এডিসিভ, এটার পিছনে এক্সট্রাভাবে আঠা থাকে, এটা নিজেরাই লাগানো যায়, এটার জন্য মিস্ত্রি নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা নিজেরাই ইউজ করে লাগানো যাবে। আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারটি কাজ করে থাকি আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান দ্বারা। টেকনিশিয়ান সর্বনিম্ন দশ বছরের অভিজ্ঞ। সেটি এটা কিন্তু ভাই আমাদের হোলসেল রেট। এই হোলসেল রেটে আমরা মনে করেন সারা বাংলাদেশে কাজ করে থাকি। ডিজাইন দেখার জন্য দেখার জন্য আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান লোকেশন হলো দোকান নাম্বার দুই, আলম মৃধা মার্কেট, আমিনপাড়া দরবার রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। আর যাদের মনে হয় যে আমাদের লোকেশনটা দূরে, তাদের জন্য বলতেছি, আপনারা শুধু আমাদের বলবেন, কল দিয়ে বলবেন যে ভাই আমার বাসায় এই জায়গায়, আমরা সরাসরি ডিজাইন বই নিয়ে তার বাসায় চলে যাব ডিজাইন দেখানোর জন্য, যে আমরা মেজারমেন্ট নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।